চতুর্থ শ্রেণী প্রথম হয়েছে নুসরাত রহমান আনিকা। প্রথম হয়েছে মুস্তাকিম বিল্লাহ নোমান, দ্বিতীয় হয়েছে জামিল উদ্দিন আহমদ, জামিল উদ্দিন আহমদ আহমদ জামিল আহমদ, তৃতীয় হয়েছে মোহাম্মদ আলী। সময়সীমা লাস্ট সীমা হচ্ছে আঠাইশ মে। গতকাল থেকে আবেদন শুরু হয়েছে। আমরা এখনো আবেদন করতে পারি নাই, কারণ আমরা এখনো জানি না যে শিশু আইনের নগদ অ্যাকাউন্ট কোন কোন অভিভাবকের খোলা আছে বা I D card plus SIM registration same কিনা। এই দুইটা উদ্দেশ্যে আপনাদেরকে ডাকানো। আমি চেষ্টা করবো খুব কম সময় শেষ করার জন্য, কারণ অনেকের অনেক অভিভাবকের ছোট বাচ্চা আছে। প্রথমত আপনাদের ফলাফলটা একটু জানাবো। কিন্তু রেগুলার পাস করছে মাত্র চারজন। এবার চতুর্থ শ্রেণী ছাত্র পরীক্ষা দিচ্ছে ত্রিশ জন, রেগুলার পাস করছে চারজন। তৃতীয় শ্রেণী পরীক্ষা দিচ্ছে চুয়াল্লিশ জন, রেগুলার পাস করছে মাত্র চারজন, চল্লিশ জনই ফেল। এরপরে দ্বিতীয় শ্রেণী, আমরা দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী পরীক্ষায় বত্রিশ বা তেত্রিশ হবে, সাতজন রেগুলার পাস করছে। প্রথম শ্রেণীতে আমাদের মোট শিক্ষার্থী আছে বিয়াল্লিশ জন, এর মাঝে উনিশ জন রেগুলার। একটু প্রথম শ্রেণী তুলনামূলক একটু ভালো বলা যায়, আর অন্যান্য ক্লাসের রেজাল্ট খুবই খারাপ।
বাচ্চার প্রতি খেয়াল নিতাম, লক্ষ্য নিতাম। খালি শুধু স্কুলে পাঠালে যে স্যাররা খালি পড়াই দিবা ইলা কিচ্ছু না। আমরা লক্ষ্য নিতাম আমরা আমার বাচ্চা সন্ধ্যার পরে করো পড়াত বয় কিনা। যদি কারো ক্ষমতা থাকে আমরা প্রাইভেট পড়াইতাম, ক্ষমতার ভিতরে না থাকে আমরা লক্ষ্য রাখতাম আমার বাচ্চারা।